স্বৈরাচার পালিয়ে গেল, অদৃশ্য শক্তি দৃশ্যমান, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কোনো পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, ভিন্নমত থাকবে, কিন্তু দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কালকে জন্ম নেয়া দল আর মুক্তিযুদ্ধ বিরোধীদের বিএনপির সমালোচনা সাজে না।
কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরবর্তী পুরাতন স্টেডিয়াম মাঠে শনিবার অনুষ্ঠিত হয় জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। অংশ নেন জেলার ২১টি ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী। বেলা 12:30টায় জাতীয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন সামনে রেখে কালকে জন্ম নেওয়া ও ৭১-এর মুক্তিযুদ্ধে ভিন্ন অবস্থান নেওয়া কিছু রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আমরা সেই দল যেন উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। আমরা আন্ডারগ্রাউন্ডের পার্টি নই, আমরা উপরে উঠে থেকে লড়াই করার পার্টি। আমরা সংগ্রাম করি, আমরা প্রাণ দেই, জীবন দেই, কারাগারে যাই, অন্যায় অত্যাচার নির্যাতন সহ্য করি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে।
যে স্বৈরাচার তো বিদায় হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে। মনে আছে আপনাদের এই কথাটি আমি বিভিন্ন সময় বলেছি। আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, ধানের শীষের প্রতিটি কর্মী সমর্থক ভোটারবৃন্দ, আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে।
সবার আগে দেশ ও জনগণ, আর দলের প্রয়োজনে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান।
যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকব। দুই, আমরা আমাদের দলের নাম কেউ যাতে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে তার জন্য আমরা সচেতন থাকব। ঠিক।
১৬ বছরের দমনপীড়ন পাশ কাটিয়ে সাংগঠনিকভাবে তৃণমূলকে আরও শক্তিশালী করতে সারা দেশে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হচ্ছে বিএনপির জেলা সম্মেলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যা হয়ে উঠেছে আরও প্রাসঙ্গিক। আজকের এই সম্মেলন থেকে দেশের বৃহৎ এই রাজনৈতিক দল বার্তা দিচ্ছে, ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হবে গণতন্ত্র। এই যাত্রায় যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় দলের সকল নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান নীতি নির্ধারকদের। Sabbir Roj, DBC news, Kishoreganj.